সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম, ওরা ক্ষমতা পাওয়ার আগে আমি আল্লাহ তোমাদের মুসলমানদেরকে ওদের সকলের বিরুদ্ধে একটা চান্স দিব। এই আয়াতের আরো বিভিন্ন তাফসীর করা যায়, এর মধ্যে একটা তাফসীর এটা যে এখানে ইহুদিদেরকে আল্লাহ বলছেন না, আগে ইহুদিদের কথা পরে ইহুদিদের কথা, মাঝখানে আল্লাহ মুসলমানদেরকে একটু স্মরণ করায় দিচ্ছেন, শোনো, সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম, এই যে ইহুদিরা জুলুম করলো, আবার পারসিকরা এসে রোমকরা এসে ইহুদিদের উপর জুলুম করলো, আমি আল্লাহ তোমাদের মুসলমানদেরকে সবার উপর বিজয় দিয়ে দিলাম। কিভাবে? ইসলাম সেই পারস্যেও চমকিত হলো, ইসলামের পতাকা সেই রোমের মধ্যেও আসমানে পতপত করে উঠতে লাগলো, আর ইহুদিরা তো খাইবার থেকে পুরো উচ্ছেদ হয়ে গেল। আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু জামানে সব হয়ে গিয়েছিল। এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর নামও আমরা বলি অর্ধ জাহানের বাদশাহ, অর্ধ জাহানের খলিফা। আল্লাহ নবীজি দুনিয়া থেকে গেলেন, মাত্র 2 বছরের কিছু বেশি সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকলেন। এই সময় তাকে ওই নিজেদের অভ্যন্তরীণ পরিস্থিতি সামলাতেই বেশি সময় দিতে হয়েছে। নবুয়তের ভণ্ড দাবিদার মুসাইলিমা কাযযাব, ওর বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে। কিছু লোক আবার যাকাত দিতে অস্বীকার করলো, তাদের বিরুদ্ধে জিহাদ করতে হয়েছে। তো মোটামুটি ওই রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার সামলাতে সামলাতেই 2 বছরের অধিকাংশ সময় চলে গেল। কিন্তু আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু এসেই রোমের বুকেও ইসলামের পতাকা সমুন্নত করলেন, পারস্যের বুকেও ইসলামের পতাকা সমুন্নত করলেন, আর খাইবার থেকে এই ইহুদিদেরকে উচ্ছেদ করে আরব উপদ্বীপটাকেও তিনি মুশরিকদের উপস্থিতি থেকে, এই কাফের মুশরিক এবং ইহুদি খ্রিস্টান থেকে পরিপূর্ণ মুক্ত করে দিলেন। এজন্য আজকেও দেখলাম ঢাকায় যে মার্চ ফর গাজা হলো, অনেকে সেই ঐতিহাসিক স্লোগানটা কাগজে লিখে নিয়ে গিয়েছিল, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। হে ইহুদি জাতি, খাইবারকে স্মরণ কর, খাইবারকে স্মরণ কর, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী শীঘ্রই আসবে। নবী যদিও শুয়ে আছেন রওজায় আতহারে, কিন্তু নবীর সৈনিকরা মরে নাই, তারা আছে, আর তারা হয়তো অলসতার ঘুমে বিভোর হয়ে আছে। তো যেদিন জাগবে, খাইবারের পরিণতি তোদেরকে পুনরায় বরণ করতে হবে। অনেকে ভাবে যে ইসরায়েলের ইহুদিরা মনে হয় এমন ক্ষমতা পেয়ে যাবে যে গোটা দুনিয়ায় কোনো মুসলমান আর পারবে না ওদেরকে দমিয়ে রাখতে। অনেকে তো এখনই ভাবছে যে হামাস শেষ, জিহাদ শেষ, সব শেষ, এই মনে হয় 2 দিনের মধ্যে ইসরায়েল প্রথমে দখল করবে পুরো প্যালেস্টাইন, এরপর থেকে ওরা তো ঘোষণাই দিয়ে রেখেছে কেনান থেকে নিয়ে খাইবার পর্যন্ত, দরিয়ায় ফুরাত থেকে নিয়ে দরিয়ায় নীল পর্যন্ত, অবশেষে দাজ্জালের নেতৃত্বে সারা দুনিয়ায় ইহুদি রাজত্ব কায়েম করবে। এখন আছে ক্ষুদ্র ইসরায়েল, আগামী দিনে হবে the great Israel, ওদের ঘোষণা the great Israel, এমন বিশাল এক সাম্রাজ্য বানাবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন সূরা আরাফ আয়াত নম্বর 167, মজার ঘোষণা, আল্লাহ নিজে বলছেন ওয়াইদ তাআযানা রাব্বুক, হে নবী স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব ঘোষণা দিয়ে দিয়েছেন। কি ঘোষণা? লায়াবআসান্না আলাইহিম রাব্বুকা ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব। তোমার রব এই ইহুদিদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত এমন বাহিনী পাঠাতেই থাকবেন, পাঠাতেই থাকবেন, যারা ওদেরকে চরম মাত্রার কঠোর শাস্তি দেবে। কোরআনের বাক্য দেখেন যে কিয়ামত পর্যন্ত আল্লাহ ইহুদিদেরকে দমন করার জন্য এমন বাহিনী পাঠাতেই থাকবেন, থামাথামি নাই। হ্যাঁ, কিয়ামত হয়ে গেলে এরপরের আলাপ আলাদা, কিয়ামত তো এখনো হয় নাই। তাহলে কিয়ামত পর্যন্ত ইহুদিরা যতই মাথাচাড়া দেখ না কেন, ওদেরকে দমন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক, একের পর এক বাহিনী পাঠাতেই থাকবেন। একজন শহীদ হবে, তাতে কি আরো নতুন করে 10 জন তৈরি হবে। হাদিসের মধ্যে আছে, লা ইয়াজালুল্লাহু ইয়াগরিসু ফি হাযা দ্বীনি গারসা ইস্তামিলুহুম ফি তাআতি। আল্লাহ নিজে ইসলামের মধ্যে বীজ লাগাতে থাকে, বীজ আল্লাহ নিজে লাগাতে থাকে, যেই বীজগুলোকে আল্লাহ তার আনুগত্যের কাজে নিয়োজিত রাখে। কারো বিদায়ে যদি ইসলাম থেমে যেত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পর ইসলামের নাম নিশানা হারিয়ে যেত। অস্তিত্ব তেমন খুঁজে পাওয়া যায়নি, হারিয়ে গিয়েছে। এমনকি আমার নবীর ওফাতের পর কিছু মানুষ দলে দলে বেঈমান হয়ে গেছে। তারা বলল ইসলামের ফিউচার নাই, ভবিষ্যৎ নাই, নবী শেষ, ধর্ম শেষ। নাউযুবিল্লাহি মিন যালিক। ধর্ম শেষ হয়ে গিয়েছে। অথচ আল্লাহ নবীর জামানায় মুসলমান 2 লাখও ছিল না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীর রেখে যাওয়া পথ ধরে আজকে দুনিয়ায় মুসলমানের সংখ্যা 200 কোটি ছাড়িয়েছে। কই 2 লাখ আর কই 200 কোটি ছাড়িয়েছে। এমনকি আজও পর্যন্ত যত ওলির যত কারামত প্রকাশিত হয়, এগুলো মূলত নবীজের মুজিজার অংশ। আহলে সুন্নাতুল জামাতের আকীদা এটাই, ওলির হাতেও যত কারামত প্রকাশিত হয় এগুলো নবীর জিন্দা মুজিজার অংশ। বলবেন কিভাবে? কারণ ওলি তারই বলে যে নবীর সুন্নতের অনুসরণ করে, আর তার হাতে যে কারামত আসে এটা নবীর সুন্নতের অনুসরণের বরকতে আসে। আর নবীর সুন্নত যে অনুসরণ করে না, ওর হাতে কখনো কারামত আসবে না, জাদু আসতে পারে, জাদু। এজন্য দাজ্জাল যেটা দেখাবে ওটারে কারামত বললে ইমানই তো ঠিক থাকবে না, এটাকে জাদু বলা হবে, জাদু। তাহলে দেখা যাচ্ছে আজও পর্যন্ত যত ওলির হাতে যত কারামত, যেমন আফগানিস্তানের জমিনে খালি হাতে আল্লাহ ইসলামকে বিজয়ী করে দিলেন, আমেরিকার অহংকারকে মাটির সাথে মিশাইয়ে দিলেন, এখানে তাদের কোনো কৃতিত্ব না, এই পুরো কৃতিত্ব কার? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। তো এটা কেন পেয়েছে তারা? কারণ পেয়েছে আমার নবীর সুন্নতের অনুসরণের বরকতে। নবীর সুন্নতের অনুসরণ যদি না থাকতো, বদরের ময়দানে যেভাবে সাহাবীরা নুসরত পেয়েছিল, এই জামানায় সেভাবে নুসরত পেত না। কারণ আল্লাহর ওয়াদা হলো হক তরিকার সাথে, বাতিল তরিকার সাথে আমার আল্লাহর ওয়াদা থাকে না। তাহলে দেখা যাচ্ছে আল্লাহ ঘোষণা দিলেন যে ওরা যতই মাথাচাড়া দেখ, ওদেরকে দমন করার জন্য আল্লাহ তাআলা একের পর এক, একের পর এক বাহিনী পাঠাতেই থাকবেন। তো আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলে বলছেন, তোমাদের মুসলমানদেরকে আমি ওদের সকলের উপরে তোমাদেরকে আমি চান্স দিয়েছি। কিভাবে? সারা দুনিয়ার বুকে এক পর্যায়ে ইসলাম বিজয়ী হয়েছে, রোম পারস্য কিছু বাকি থাকে নাই। এখন একটা হোয়াইট হাউস আছে না আমেরিকায়, আছে। কিন্তু অতীতে একটা হোয়াইট হাউস ছিল সেই সাহাবীদের জামানায়, যে হোয়াইট হাউস রোম সম্রাট থাকতো, ওইটা পর্যন্ত মুসলমানরা বিজয় করেছিল। এবং সেই হোয়াইট হাউসের নাম হাদিসের মধ্যেও আছে। যারা ইতিহাস জানে না ওরা ভাবে এই হোয়াইট হাউসের নাম মনে হয় হাদিসে আছে, যেখানে আধা পাগলা ট্রাম্প থাকে। না, এটার নাম না, ওই হোয়াইট হাউস যেটাতে রোম সম্রাট থাকতো বিজয় হয়ে গেছে। এমনকি আল্লাহ নবী এক সাহাবী সুরাকা বিন মালিক, নাম হয়তো অনেকে শুনেছেন, এই সুরাকাকে একদিন বলেছিলেন, হে সুরাকা, তোমার কেমন লাগবে যখন তোমার হাতে রোম সম্রাটের কঙ্কন পরানো হবে? ওই হাতের মধ্যে ব্রেসলাইট এবং চুড়ি টাইপের একগুলো জিনিস পরতো ওরা, সেটা বাদশার ব্যাপার স্যাপার, বাদশারা তো কত কিছুই পরে, আর আগেকার বাদশারা তো আরো বেশি পড়তো, মাথায় মুকুট, গায়ের মধ্যে কত সোনা গয়না, কত কিছু। তো নবী সুরাকাকে বললেন, তোমার কেমন লাগবে যখন তোমার হাতে এটা পরানো হবে? সুরাকা না পারে হাসতে, না পারে কাঁদতে, না পারে কিছু বলতে। কেন? আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, নিজের দেশেই থাকতে পারে না, নিজের দেশেই থাকতে পারে না, আল্লাহর ঘরে স্বাধীনভাবে ইবাদত করতে পারে না, এমনকি আল্লাহর ঘরের মধ্যে 360টা মূর্তি ঢুকিয়ে দিয়েছে। আর নবী এখানে বসে বসে রোম পারস্য বিজয়ের স্বপ্ন দেখছে, এমনকি রোম সম্রাটের হাতের বালা এর মতো সাধারণ মানুষ তার হাতে আসবে, এটা তার মাথায় ধরছে না। কিন্তু চিন্তা করলো, যাক যেহেতু বলেছেন থাক, এখন এটা নিয়ে আমার মাথা ঘামানোরও দরকার নেই, এটা নিয়ে টিটকারিও করার দরকার নেই, আবার এটার উপরে বিশ্বাসে গদগদ হওয়ার দরকার নেই, যেভাবে বলেছেন এভাবে থাক। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু জামানে বাস্তবেই যখন তার সেই রোম সম্রাটের সব কিছু মুসলমানদের হাতে চলে আসলো, মুসলমানরা গনিমত হিসাবে পেয়ে গেল, তো সব গনিমতের মাল এক জায়গায় রাখা হলো। ওমর তো এই হাদিস জানেন, এবং ওমর শুধু একা না, সাহাবীরাও জানেন আল্লাহ নবী সুরাকাকে এই কথা বলেছিলেন। তো নবীজি তাকে ডাকলেন, এদিকে আসো, সামনে আসো। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাকলেন, সামনে আসো। এরপর তিনি নিজের হাতে সেটা নিয়ে ওর হাতে পরিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, সুরাকা এখন কেমন লাগছে? সুরাকা চোখের পানি সামনে রাখতে পারলো না, বলল, হায় রে, আল্লাহর নবীর ওয়াদা যে এভাবে বাস্তবায়িত হবে, ওই সময় তো এটা আমার কল্পনাই আসে নাই। কল্পনায় কিভাবে আসবে যখন আল্লাহ নবীর পেটে পাথর বাঁধা, ইতিহাস সবাই জানেন, নবীর পেটে পাথর বাঁধা, সাহাবীদের পেটেও পাথর বাঁধা। ওই অবস্থায় নবীজি কাজ করছেন, বিশাল গর্ত বানাতে হবে, যেটাকে পরীক্ষা বলে। কেন? গর্ত না বানালে বাহির থেকে দুশ্মন আসছে, এক বাহিনী না সম্মিলিত বাহিনী, সবাই মিলে মদিনায় ঢুকে পড়বে এবং মদিনা পুরো তছনছ করে দিয়ে যাবে। তো বিশাল গর্ত বানাতে হবে যাতে ঢুকতেই না পারে, এখানেই আটকা পড়ে আর তীর দিয়ে দূর থেকে ওদের সাথে মোকাবেলা করা যায়। তা আল্লাহ নবীও কাজ করছেন সাহাবীদের সাথে, পাথুরে মাটি চাইলেই সহজে খনন করা যায় না, আমাদের মতো নরম মাটি না, পাথরের মাটি। এখনো সৌদি আরব গেলে দেখে আসেন ওই পাথরগুলোয় কি অবস্থা। তো এগুলো তো মেশিন দিয়ে কাটাই জটিল, আর সেখানে খালি হাতে তো আরো জটিল। তো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাজ করছিলেন, এক জায়গায় তিনি কোরাল দিয়ে আঘাত করলেন, হঠাৎ করে একটা পাথরের ভেতর থেকে নূর বের হয়ে আসলো। আল্লাহ নবীজি বলেন, আমার চোখের সামনে এই নূরের ভেতরে দুনিয়ার সুপার পাওয়ারের প্রাসাদগুলো তুলে ধরা হয়েছে, শীঘ্রই আমার উম্মতের রাজত্ব ওই পর্যন্ত পৌঁছে যাবে।
এমনকি অন্য হাদিসে আছে, ঘোড়া এবং উটের পা যতদূর পর্যন্ত যায় আমার উম্মতের রাজত্ব অতদূর পর্যন্ত পৌঁছে যাবে। এটা শুনে মুনাফিকরা হাসাহাসি শুরু করলো, পেটে খাবার নাই, পরনে পোশাক নাই ভালো, আর এখানে বসে বসে দুনিয়া বিজয়ের স্বপ্ন দেখে। এমনকি ওরা পরিকল্পনা করলো, আজকে ইসলাম শেষ, কারণ সবাই মিলে আসছে, আগে এক এক বাহিনী এসেছে পারে নাই, এবার সব বাহিনী একসাথে আসছে, ইসলাম শেষ। এরপরও যে কয়জন বাকি থাকবে আমরা মদিনায় গিয়ে একটারও থাকতে দিব না, কারণ আমরা এখানকার আদিবাসী আর মুসলমানরা হলো আবাদি, এরা পরে এসেছে হিজরত করে, এদের সব কয়টারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, আমরা এখানে স্থায়ীভাবে থাকবো। লাইউখরিজান্নাল আযযু মিনহাল আযাল। আল্লাহ ওদের এই চুক্তির কথা কোরআনে জানিয়েছেন সূরা মুনাফিকুনের মধ্যে। কিন্তু আল্লাহর কি কুদরত, ওরা যা ভাবে নাই বাস্তবে কিন্তু সেটাই হয়েছে। সারা দুনিয়ার বুকে ইসলাম বিজয়ী হয়েছে আর মুনাফিকদের সকল মিশনই ব্যর্থ হয়েছে। মুনাফিকরা যদি জানতো এই 1500 বছর পরও মৌলভীবাজারের শমশেরনগরে বসে ওদের বদনাম করা হবে, আর যা হোক না হোক অন্তত এই আকাশগুলো করতো না, কারণ ইতিহাসের পাতায় কেউই কলঙ্কিত হতে চায় না। গালি দিলে কার ভাল লাগে, আর যদি মরার পরও গালি খাওয়া লাগে দোয়ার বদৌলতে, তাহলে জিনিসটা কার জন্য সম্মানজনক বটে। তো সময় থাকতে সময়ের গুরুত্ব যারা বোঝে না, সময় চলে গেলে আফসোস করেও লাভ হয় না। এখন কবরে বসে তো মুনাফিকগুলো ঠিকই আফসোস করছে, কোনো সন্দেহ নাই, ঠিকই আফসোস করছে, কিন্তু আফসোস ওদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। সময় শেষ হওয়ার পরে ফেরাউনও তো ঈমান আনতে চায়, কিন্তু ওই ঈমান কোনোই কাজে আসে না। যেদিন পশ্চিম আকাশ থেকে সূর্য উঠবে, আর কেউ তখন অবিশ্বাস করে থাকতে পারবে না, ঈমান আনবে। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন তখন কোনো ঈমান যে আগে ঈমান আনে নাই তখনই এনেছে, ওই ঈমান আর কোনো কাজে আসবে না। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। কারণ ঈমান গ্রহণযোগ্য যেটা গায়েবে হবে, গায়েবে, সামনে নাই তাও মেনে নিয়েছে, কেন আল্লাহ বলেছে, রাসূল বলেছে, এটা কি ঈমান বিল গায়েব বলে, এই ঈমান কবুল হবে আল্লাহর কাছে। আর যখন গায়েব থাকবে না, হাজির হয়ে যাবে, হাজির, সামনে হাজির, ওই সময় ঈমান আনার কোনো দাম নাই। কারণ এই সময় ঈমান আনার যদি দাম থাকে, ওই সময় একটা নাস্তিকও নাস্তিক থাকে না, একটা বেঈমানও বেঈমান থাকে না। ওই মৃত্যুর ফেরেশতা চোখের সামনে আসলেই সবাই ঈমানদার হয়ে যায়, কিন্তু ওই ঈমান কাউকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে না। সুতরাং ঈমান আনতে হয় কি হাজিরের উপর না গায়েবের উপর? চোখে দেখি না তাও মানি, কানে শুনি না তাও মানি, হাত দিয়ে ধরতে পারি না তাও মানি, এমনকি অনেক কিছু তো আকলেই ধরে না, জান্নাতের অনেক কিছু তো আকলেই ধরে না। এমনকি এই যে এক হাদিসের মধ্যে আছে, জান্নাতের হুরেরা 70 ধাপ কাপড় পরার পরেও সব কাপড় অতিক্রম করে, চামড়া, রক্ত, গোশত, হাড্ডি অতিক্রম করে হাড্ডির ভেতরে শ্বাস আর মগজ পর্যন্ত দেখা যাবে। আচ্ছা, এটা দেখলে এটা যে সৌন্দর্য হয়, এটা কেমনে কল্পনায় ধরে বলেন দেখি? পারলে কল্পনা করেন এই দৃশ্যটা কেমন। দুনিয়াতে যদি এমন কাউকে দেখেন যে চামড়ার উপর থেকে ভেতরে সব দেখা যায়, তাহলে তার উপর ক্রাশ তো খাবেনই না, উল্টা আপনি হার্ট ফেলও করতে পারেন, কমাস কম লুঙ্গি আর প্যান্ট তো ভয়ে ভিজায় ফেলবেনই। মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে দেখলেন, আরে বাড়ির সামনে কি জানি একটা দাঁড়ানো, একদম চামড়ার ভেতরে সব রক্ত গোস্ত হাড্ডি আর হাড্ডির ভেতরে যা আছে দেখা যায়। তাহলে এরে দেখে কি প্রেমে পড়বেন না ভয়ে পালাবেন? স্বাভাবিক এটা। কিন্তু এটাকে জান্নাতের সৌন্দর্য হিসাবে বলা হয়েছে। এটা যে কেমন সৌন্দর্য মাথায় তো ধরেই না, মাথায় তো ধরেই না। আল্লাহকে দেখা জান্নাতে সবচাইতে বড় নেয়ামত, কিন্তু এটা কিভাবে সম্ভব? ওইটাই তো আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না। তো ধরুক বা না ধরুক, আমরা মানতে আলহামদুলিল্লাহ দ্বিধা করি না। এটারই বলে গায়েবের উপর ইমান। আর যাদের নীতি হলো যা বুঝি তা মানি, যা দেখি তা মানি, যা দেখি না, যা বুঝি না তা মানি না, ওইগুলার ইমানদার বলে না। ওরা আকলের উপর ইমান এনেছে, আল্লাহর উপর, ওহির উপর, রসুলের উপর, দ্বীনের উপর, শরীয়তের উপর, কোরআনের উপর ইমান আনতে পারে নাই। আল্লাহ বলেন তোমাদেরকে আমি চান্স দিব। শুধু তাই না, ও আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাদের মুসলমানদেরকে সম্পদ দিয়েও সাহায্য করব, সন্তান দিয়েও সাহায্য করব। আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করেছেন। সন্তান মুসলমানের ঘরে ভালো হয়েছে বলেই তো দুনিয়াতে মুসলমান এত বেড়েছে। আর যদি সন্তানের হার কম থাকতো তাহলে অবশ্যই দুনিয়াতে মুসলমানের সংখ্যাও কম থাকতো। বরকত তো আল্লাহর পক্ষ থেকে আসে। দুনিয়াতে একটা কুকুর কয়টা করে বাচ্চা জন্ম দেয় আর গরু কয়টা করে বাচ্চা জন্ম দেয়, আপনি সংখ্যাটা হিসাব করেন। আবার গরু তো মানুষ খায়, গরুর গোশত তো মানুষ খায় এবং মজা করে খায়। গরুর গোশতের স্বাদ কি আর ব্রয়লার মুরগিতে পাওয়া সম্ভব? এমনকি কোরবানিও মানুষ গরু দিয়েই করে। যে একদম ঠেকা পারে না, সাধারণত এই জাতীয় লোকেরা গরুর বিকল্প অপশনে যায়, কিন্তু যতদূর পর্যন্ত পারে, একা হোক ভাগে হোক, মানুষ গরুতে দেওয়ার চেষ্টা করে, কারণ গরুর মজাই আলাদা, গরুর টেস্টই আলাদা। এটা তো নরেন্দ্র মোদী আর অমিত শাহরা বুঝবে না, কিন্তু যারা খায় তারা অস্বীকার করতে পারবে না। তো এই যে দেখা যাচ্ছে গরু একদিকে খায় কি পরিমাণ, জন্মের হারও কম, কিন্তু খাওয়ার হার কত বেশি। অপরদিকে কুত্তার গোশত কে খায়? পুরো বাংলাদেশ খুঁজলে ওই কিছু হোটেল আছে যেগুলোতে ধরে ধরে বিক্রি করে, মাঝে মাঝে ধরাও খায়। আবার কিছু বিরল ব্যতিক্রম মানুষ থাকতে পারে যারা ধরে ধরে খায়, কিন্তু সংখ্যাটা তো খুবই নগণ্য, খুবই সামান্য। তাহলে একদিকে কুকুর জন্ম হয় অনেক বেশি, খাওয়া হয় না, আবার আরেকদিকে গরু জন্ম হয় কম, মানে ওই বাচ্চার হার হিসাব করলে, কিন্তু খাওয়া হয় প্রচুর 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 পরিমাণে। এক কোরবানির দিনে কি পরিমাণ জবাই হয়, কিন্তু দিন শেষে কুত্তা আছে দেশে কয়টা আর গরু আছে কয়টা? দরকার তো ছিল কুত্তা এমন বাড়া বাড়বে গোটা দেশ কুত্তায় কুত্তান্বিত হয়ে যাবে। স্বাভাবিক ব্যাপার ছিল এটা, যে হারে জন্ম নেয় আবার খাওয়া দাওয়া হয় না, গোটা দেশ কুত্তা দিয়ে ভরে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ কুত্তা কয়টা, কিন্তু গরু পর্যাপ্ত আছে আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া যদি বলে দিব না, ঠিক আছে দিস না, তোরা না দিলে আমাদের কোরবানি আটকে থাকবে না। ইন্ডিয়া না দিলে কোরবানি বন্ধ হয়ে যাবে বাংলাদেশে, প্রশ্নই আসে না। তাহলে বলবেন কেন?
বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। বলবেন ওখানে দিল না এখানে দিল কেন? কারণ আল্লাহ তাআলার নিজামই এটা, যেটার প্রয়োজন আল্লাহ নিজে ব্যবস্থা করে দিবে। কারণ কুত্তা একদিকে জন্ম হচ্ছে অনেক বেশি, রাস্তাঘাটে মোড়ে মোড়ে এভাবে সেভাবে নাইও হয়ে যাচ্ছে অনেক বেশি। অপরদিকে গরুর ডিমান্ডও আছে, গরুর সাপ্লাইও আছে। ঘোড়া লোকে খায় না, ওই গাজীপুরে কয়েকদিন বিক্রি করেছে, তাও আবার পুলিশ নিষেধ করে দিয়েছে। নর্মালি ঘোড়া খায় না, আবার এখন তো ঘোড়া দিয়ে যুদ্ধও করে না, অন্তত বাংলাদেশে। ওই পুলিশ রাজারবাগে কিছু রাখে, আর্মি কিছু রাখে, নৌবাহিনী বিমান বাহিনী রাখে, তো নর্মালি যুদ্ধের কাজেও লাগে না। হ্যাঁ, কিছু জায়গায় মাল টানে, পাহাড়িরা কিছু জায়গায় ব্যবহার করে, তো ব্যবহারটা সীমিত। তো দরকার ছিল, ব্যবহার যেহেতু সীমিত, ঘোড়ার পরিমাণ অনেক বাড়বে না, ঘোড়ার চাইতে গরু বেশি আছে। কেন? কারণ গরু যেহেতু লোকে খায়, এজন্য এটা পালনের চাহিদা আছে, ফার্ম করার চাহিদা আছে, এটার পেছনে মেহনত করার চাহিদা আছে। ঘোড়া যেহেতু ওই হারে ডিমান্ড নাই, এজন্য এটা নিয়ে লোকে অত বেশি ফিকিরও করে না। ঘোড়ার ফার্ম কয়টা আছে, ঘোড়ার পেছনে মেহনত করার লোক দেশে কয়টা আছে। তো সিস্টেমটাই এমন, যখন যেটা লাগে আল্লাহ গাইবীভাবে ব্যবস্থা করে। ৭১ সালে দেশে মানুষ ছিল কয়টা, আর এখন কয়টা? তখনের চাইতে যা ছিল তখন 7 কোটি, আর এখন 16 কোটির বেশি। ওই সময় দেশ যা ছিল এখনো তাই তো আছে, অনেক জায়গায় আরো কমেছে, ওই ইন্ডিয়া কিছু কিছু দখল করেছে, আর নতুন কিছু চর গজিয়েছে। তো সব মিলে প্লাস মাইনাস হিসাব করলে ওই বলতে গেলে দেশ তখনও যা ছিল এখনো তা আছে। তাহলে তখন সবাই খেত, আর এখন সবাই না খায়া মরে, তাই না? না খায়া মরে, বরং তখনের চাইতে এখন আরো বেশি খায়, তখনের চাইতে এখন আরো বেশি খায়। তখন কয় বেলা ভাত খেত, ভাত, আর এখন কয় বেলা মানুষ ভাত খায়। তো দেশ তো ওইটাই আছে, কিন্তু রিজিকের ব্যবস্থা আল্লাহ একভাবে না একভাবে করেই দিচ্ছে। আল্লাহ তাআলা সিস্টেমটাই এমন। ওই বনি ইসরাইল পাপ করলো, পাপের কারণে শাস্তি হিসাবে এক জায়গায় আটকা পড়ে গেল, 40 বছর পর্যন্ত আটকা থাকলো ওরা। ওই 40 বছর আল্লাহ মান্না সাল্লোয়া খাইয়ে ওদেরকে টিকায় রাখলো। পাপী জাতি, অবাধ্য জাতি, নাফরমান জাতি, নবীর সাথে বেয়াদবি করা জাতি, জিহাদ তরক করা জাতি, ওদেরকে আল্লাহ 40 বছর মান্না সালওয়া দিয়ে টিকায় রাখলো। তাহলে আমরা আর যাই হোক, অন্তত ওই পর্যায়ের নাফরমান এখনো হয়ে ছাড়ি নাই, এখনো আমরা ওদের মতো ওই পর্যায়ে আমভাবে আমরা গোস্তাখ হই নাই। তা আল্লাহ আমাদেরকে খাওয়াবে না, আর কুল কায়নাতরে খাওয়াবে, সব মাখলুকরে খাওয়াবে। আল্লাহর ব্যাপারে এমন ফালতু ধারণা করি কিভাবে? তা আল্লাহ বলেন তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করলাম। আজকের দুনিয়ায় দেখেন না, মুসলমানদের মাটির নিচেই কিন্তু আল্লাহ দামি সম্পদ বেশি রেখে দিয়েছে। এক মিডল ইস্টের মাটির নিচে কি দিয়েছে আল্লাহ, যেটা দিয়ে গোটা দুনিয়া উন্নত হচ্ছে, গোটা দুনিয়া ফায়দা নিচ্ছে। এমনকি এই যে আরাকান, আরাকান নিয়ে ইন্টারেস্ট কিন্তু এক দেশের না, অনেকগুলো দেশের। কেন? কারণ অনেকগুলো গবেষণায় দেখা গিয়েছে যে এই আরাকানের মাটির নিচেও এমন দামি দামি সম্পদ আছে, এগুলো যদি বের করা যায় বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, অনেক দূর পর্যন্ত আর এগিয়ে যাবে। এজন্য ইন্ডিয়ারও নজর আছে, চায়নারও নজর আছে, আমেরিকার নজর না থাকলে কি হয়, ওরা তো আছে, ইন্টারেস্ট আছে। এই যে আফগানিস্তান 19টা বছর যুদ্ধ করলো, যুদ্ধের কারণে ক্ষতি তো অবশ্যই হয়েছে, আর্থিকভাবে ক্ষতি কার না হয় যুদ্ধ হলে, কিন্তু এখন আল্লাহ তাআলা মাটির নিচ থেকে দামি দামি সম্পদ বের করে দিচ্ছে। চীনের সহযোগিতায় এই সম্পদ বের করে বেশ উপকৃত হচ্ছে, তাদের অর্থনীতিও ঘুরে দাঁড়ানো সহজ হচ্ছে। তা আল্লাহ তো দিয়ে রেখেছে, আল্লাহ তো দিয়ে রেখেছে, কিন্তু আমাদের গাফলতির কারণে এগুলোর দ্বারা আমাদের চাইতে বেশি ফায়দা কাফেররা নিয়ে নিচ্ছে। আল্লাহ বলেন তোমাদেরকে সন্তান দিয়েও সাহায্য করেছি আলহামদুলিল্লাহ, তোমাদেরকে সম্পদ দিয়েও সাহায্য করেছি আলহামদুলিল্লাহ, ওয়া জাআলনাকুম আকসারা নাফিরা, এবং আমি আল্লাহ তোমাদেরকে সংখ্যাগরিষ্ঠ বানিয়ে দিয়েছি। এজন্য আমি বলেছি যে এখানে ইহুদি উদ্দেশ্য না, মুসলমান উদ্দেশ্য। কারণ ইহুদি সংখ্যাগরিষ্ঠ কবে ছিল? কবে ছিল? আজকে গোটা দুনিয়া খুঁজলে ইহুদি কয় পিস পাবেন? ইহুদি তো একটা নির্দিষ্ট বংশের লোক। ইহুদি মানে হলো বানি ইসরাইল, মানে ইসহাক নবীর বংশধর যারা। ইসরাইল হলো ইসহাক নবীর আরেক নাম। ইসরা মানে বান্দা, ইল মানে আল্লাহ। ইসরাইল শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। আমরা যেমন আমার নবীর নাম বললে বলি না আব্দুল্লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো ইসরাইল মানে আল্লাহর বান্দা, আর ইসহাক নবী কার বান্দা? তো ইসহাক নবীর বংশধর যারা, ওরা হলো বনি ইসরাইল। তো এক বংশের লোক আর কতই বাড়বে? মুসলমান তো আর এক বংশের মধ্যে সীমাবদ্ধ না। মুসলমান যে কোনো বংশের যে কেউ যখন মনে চায় কালেমা পড়ে মুসলমান হতে পারে, কিন্তু ইহুদি চাইলেই হতে পারে না। আপনি চাইলে অন্য কোনো ধর্মে যেতে পারে, কিন্তু ইহুদি হওয়া যায় না। ইহুদি হওয়ার নির্দিষ্ট সিস্টেম আছে। তো ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ না, সংখ্যাগরিষ্ঠ আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন তোমাদেরকে বানিয়ে দিয়েছি। এরপর আল্লাহ একটা সতর্ক করেছেন, মনে রাখবা মুসলমানরা, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি ভালো কাজ করো এই ভালো কাজ নিজেদের কল্যাণের জন্যই করবা। মানে ভালো কাজ করলে জমিনের মধ্যেও তোমরা ভালো প্রতিদান পাবা। যেমন জমিনে যখন ইনসাফ থাকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বরকত আসে। এই যে এই রমজানে জিনিসপত্রের দাম কম ছিল না? আলহামদুলিল্লাহ কম ছিল। সব কৃতিত্ব কিন্তু সরকারের না, আসল কৃতিত্ব আল্লাহর। বলবেন কিভাবে? কারণ এই বছর ফলনও কিন্তু ভালো হয়েছিল, এক নম্বরে। দুই নম্বরে, আমাদের পাশে থাইল্যান্ড দেখেন, মিয়ানমার দেখেন, ভূমিকম্প হয়ে কি অবস্থা হয়ে গেল, 3 লক্ষের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে আছে। ওই টাইপের একটা ভূমিকম্প আল্লাহ না করুক, আল্লাহ হেফাজত করুক, যদি আমাদের উপর হয়ে যেত, পাশে হয়েছে, আমাদের উপর হয়ে যেত, দাম তো কমে একেবারে 0 টাকায় চলে আসতো, নাকি দাম বেড়ে অনেক বেশি হয়ে যেত। তাহলে মূলত বরকত আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বরকত দিলে মাসে 20,000 টাকা ইনকাম থাকলেও খুব শান্তিতে জীবন কাটানো যায়। আল্লাহ বরকত না দিলে মাসে 2 লাখ টাকা ইনকাম থাকলেও 20 তারিখের পর চোখের সামনে আন্ধার দেখে, সর্ষে ফুল দেখে। বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ বরকত দিলে এক প্লেট খাওয়ার পরই শুকরিয়া আলহামদুলিল্লাহ, এবং এর দ্বারাই চাহিদা পূরণ হয়, রোগ ব্যাধি দূর হয়। আর বরকত না দিলে 5 প্লেট খাওয়ার পরেও চাহিদা মেটে না, রোগ ব্যাধিও যায় না। এজন্য নবী হাদিসে বলেন, মুমিন খায় এক পেটে, কাফের খায় 7 পেটে। অদ্ভুত হাদিস, মুমিন খায় এক পেটে, কাফের খায় 7 পেটে। আল্লাহ তাআলা মুমিনদের খাবার এমন বরকত দেয়, নবী বলেন মুমিনের একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট হয়ে যায়। তা আল্লাহ বললেন তোমরা ভালো করলে ভালো নিজেদের জন্যই করবা, ওয়াইন আসাতুম ফালাহা, আর যদি মন্দ করো, এই মন্দ নিজেদের জন্যই করবা, মানে মন্দের শাস্তি তোমাদের উপরে আসবে। এরপর আবার চলে গেলেন ইহুদিদের আলোচনায়, মনে আছে তো? এক ধাপ তো শেষ, দ্বিতীয় পর্ব আল্লাহ বলছেন ফাইদা জা ওয়াদুল আখিরা, যখন শেষের ওয়াদা আসবে, যখন দ্বিতীয়বারের ওয়াদা আসবে। দ্বিতীয়বারের ওয়াদা আসলে কি হবে? অন্য আয়াতে আরেকটু ব্যাখ্যা আছে, ফাইদা জা ওয়াদুল আখিরা জিনা বিকুম লাফিফা, যখন শেষ ওয়াদা আসবে, মানে দুইবার তো আল্লাহ ওদেরকে চান্স দিবে, দ্বিতীয় চান্সের টাইম যখন আসবে, জিনা বিকুম লাফিফা, আমি আল্লাহ গোটা দুনিয়া থেকে তোমাদেরকে এক জায়গায় এনে একত্র করব, গোটা দুনিয়া থেকে। এই ইসরায়েল কিন্তু ওদের স্বাভাবিক নিবাসের জায়গা ছিল না, ইসরায়েল তো এই নামে কোনো রাষ্ট্রই ছিল না, এটা ফিলিস্তিনের জায়গা, মুসলমানদের ভূমি। কিন্তু এই শত শত বছর ধরে না থাকলেও ওই হিটলার যখন ইহুদি মারতে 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 মোটামুটি দমনই করে ফেললো, ওই ব্রিটিশরা যাওয়ার আগ দিয়ে তারা এই জমিনটা ইহুদিদেরকে দিয়ে গেল যে তোরা আর কতকাল ছড়ায়া ছিটায়া থাকবি আর মাইর খাবি, এক জায়গায় আস, আইসা তোরা এখানেই থাক। আর এদের পেছনে বিরাট ফান্ডিং করেছিল, মতামত তো আর এমনি দেয় না, টাকা ঢালে যেখানে মত যায়।